পণ্য। তো আমি মনে করি যেহেতু আজকে আমাদের সমীরণ বাবু যে উনি মমিন রোড জামাল খান এখন চট্টেশ্বরী মধ্যে নিজস্ব একটি।
নমস্কার, আমি হচ্ছে সৌমিত্রী বড়ুয়া পপি। আমার স্বামীর নাম হচ্ছে সমীরণ বড়ুয়া। আমার বাবা প্রিন্সিপাল পি আর বড়ুয়া, যাকে প্রমোদ রঞ্জন বড়ুয়া বলে সবাই চেনে। উনি চট্টগ্রাম কলেজের প্রিন্সিপাল হিসাবে ছিলেন। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাচ্যভাষা বিভাগের চেয়ারম্যান হিসাবে কাজ করে গেছেন। ওনার অনেক অবদান আছে বৌদ্ধ সমাজে। ওনার লিখিত অনেক বই বিভিন্ন পত্রপত্রিকা এবং বিভিন্ন মিডিয়ায় ওনার বইগুলি প্রকাশিত হয়েছে। ওনার বইয়ের মধ্যে কিছু কিছু বইয়ের নাম আমি উল্লেখ করছি। একটা হচ্ছে লট অফ বুদ্ধ, আরেকটা হচ্ছে পালি প্রাকৃত, আরেকটা হচ্ছে প্রাচ্যভাষা বিভাগের পালি সম্পর্কে অনুবাদ হিসাবে উনি একটা বই লিখেছেন। এছাড়া আরও অনেক বই, অনেক গ্রন্থ ওনার প্রকাশিত হয়েছে এবং উনি এশিয়ান সোসাইটিতে আজীবন সদস্য হিসাবে ছিলেন। তো আমার বাবা, আসলে আমার বাবা ভীষণ রাশভারী ছিলেন। আমরা পাঁচ বোন এক ভাই। আমার ভাই হলো বুয়েটের ইঞ্জিনিয়ার, উনি এখন কানাডায় অবস্থানরত আছেন। আর আমরা পাঁচ বোন বাংলাদেশে আছি। তো আমার বাবার অবদান ভুলার মতো নয়। উনি যেমন আমাদেরকে সুশিক্ষিত করেছেন, সেই সাথে বৌদ্ধ সমাজকে এবং রাষ্ট্রের মধ্যে উনি অবদান রেখেছেন। উনি ঢাকা ইউনিভার্সিটিতে আজীবন উনি ইয়েতে প্রাচ্যভাষা বিভাগের পালি ডিপার্টমেন্টের আজীবন উনি ওখানকার মেম্বার হিসাবে ছিলেন। তো ওনার লিখিত বইগুলো এখন অবশ্য অনেক বিভিন্ন সংস্করণের মাধ্যমে অনেক পরিবর্তন হয়েছে, পরিমার্জিত হয়েছে, যার ফলে আমার বাবার নামটা অনেকেই আমার বাবার নাম, আমার বাবার লিখিত বই অনুসরণ করে ডক্টরেট উপাধি পেয়েছে এবং যারাও পেয়েছে তারাও আমাকে কৃতজ্ঞতা জানিয়েছে যে তোমার বাবার লিখিত বইয়ের অনুসরণ করে তা সেগুলিকে আমরা থিসিস হিসাবে প্রকাশ করে আমরা অনেক কিছু সম্মাননা পেয়েছি। তো আজকে বাবা নাই, কিন্তু বাবা সম্পর্কে বলতে গিয়ে আমি খুব বেশি গর্ববোধ করছি, কারণ বাবা ছিল আমাদের একটা মাথার ছাতা হিসাবে। বাবা আমাদের খুব ভালোবাসতেন এবং আবার আদরও করতেন, এবং আমি পরিবারের মধ্যে সবার ছোট ছিলাম বলে আমাকে ভীষণভাবে আদর করতেন। ওনার আশা ছিল যে আমি একদিন অধ্যাপক হব, এবং আমি অধ্যাপক হয়েছিলাম আপনার মুজাফফরাবাদ কলেজ পটিয়া, সেখানে আমি তিন বছর অধ্যাপনা হিসাবে করেছিলাম। কিন্তু এরপর আমার যখন বিয়ে হয়ে গেল, তো আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে আমাকে কলেজ ছেড়ে সিরাজগঞ্জ চলে যেতে হলো, যেহেতু তখন প্রাইভেট কলেজে কোনো ট্রান্সফার ছিল না। তো আজকে আমি আমার বাবা সম্পর্কে আরেকটু বলতে চাচ্ছি। আমার বাবা যেটা বৌদ্ধ সমাজে আমাদের একটা ভাষা আছে পালি ভাষা, যে ভাষাটা এখন অনেকে ভুলে গেছে এবং অনেকে জানেও না সেই ভাষাটা। একমাত্র বৌদ্ধ সমাজে পালি ভাষা জানতো যে আমার বাবা, এবং তিনি পালি ভাষায় অনেক বই লিখে গেছেন এবং অনেকে যারা পালি সম্পর্কে এখন জ্ঞান নেই তারা পর্যন্ত সেই বইগুলি অনুলিপি বের করে তারা অনেক কিছু অধ্যয়ন করেছেন এবং ডক্টরেটে থিসিস হিসাবে এগুলি প্রকাশিত করার চেষ্টা করেছেন। এর সাথে আমি আমার মা সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। আমার মা যদিও গৃহিণী ছিলেন, কিন্তু আমার মা সেই ব্রিটিশ আমলের এন্ট্রান্স পাস মহিলা ছিলেন। তখনকার আমলে মহিলারা পড়াশোনা করতো না, কিন্তু সেই আমলে আমার মা ছিলেন এন্ট্রান্স পাস। এবং আমার দাদু ছিলেন সেই আমলের, সেই ব্রিটিশ আমলের আপনার ম্যাজিস্ট্রেট হিসাবে তখন খুব নাম ছিলেন আমার বাবা, আমার দাদু। আমার দাদুর নাম হচ্ছে রেবতী রমন বড়ুয়া। উনি পাহাড়তলি নিবাসী এবং ওনার এক স্কুলও আছে পাহাড়তলিতে, উত্তর আনাবতলা বালিকা বিদ্যালয় হিসাবে, বালিকা বিদ্যালয় একটা স্কুল আছে ওনার নিজের প্রতিষ্ঠিত। তো আমার বাবা মা খুব নমনীয় ছিলেন এবং খুব জেন্টেল ছিলেন এবং আমাদেরকে পড়াশোনার ব্যাপারে খুবই আগ্রহী ছিলেন। উনি কোনো সময় আমাদেরকে চাপাচাপি করতেন না, বলতো যে তোমাদের ইচ্ছা মতো তোমরা যে যেটা যেভাবে যেটা পছন্দ করে তোমরা পড়াশোনা করতে চাও সেভাবেই করো। কারণ আজকালকার মায়েদেরকে দেখি যে অনেক চাপাচাপি করে যে না তোমাকে ডাক্তার হতেই হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে। কিন্তু আমার মার ছিল যে অন্য ধরনের, উনি বলতো যে তোমাকে মানুষ হতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার না, তুমি স্বশিক্ষিত হয়ে যাতে সমাজের কাজ করতে পারো সেটাই আমি চাই।
আপনি মা ও বাবার একটা স্মৃতির কথা বলেন।
মা আর বাবা, বাবার একটা স্মৃতি মনে আছে যে বাবা তো খুব রাশভারী ছিলেন, আমরা বাবাকে ভীষণ ভয় পেতাম। তো একদিন কি করেছে, আমি বাবাকে না বলে মানে একটা জায়গায় চলে গেছিলাম আর কি, জায়গা বলতে এটা না, মানে একটা বান্ধবীর বাসায় বেড়াতে গেছিলাম আর কি। তো আমার বাবা তো ভীষণ রাশভারী, আমার তো ভয় এসে সেই বুক, আমি বাসায় যখন আসছি আমার তো ভীষণ ভয় লাগছে যে আজকে নিশ্চয়ই আমার বাবার কাছ থেকে মার খাবো। কিন্তু পরে যখন বাবা, কিন্তু যেহেতু বাবা শিক্ষিত মানুষ, সে জানে যে ছেলে মেয়েকে পিটিয়ে তো আর তাকে মানুষ করা যাবে না। তো সে কী করছে, আমার আমার সাথে সাত দিন কথা বলা বন্ধ করেছিল। সাত দিন না, আরও এক মাস বন্ধ করার মতো ছিল, কিন্তু আমি হাতে পায়ে ধরে কোনো মতে সাত দিন পর আমার বাবা আমার সাথে কথা বলেছিল। তো এটা আমার মনের মধ্যে খুব গেঁথে আছে যে আমি আসলে মানে বাবা যে এত কড়া ছিল, কিন্তু তারপর কিন্তু আমরা মানুষ হয়েছি, বেয়ারা হয়ে যায়নি বা অন্য পথে বিপথে বিপথে পা বাড়ায়নি। আর আমার মা, আমার মার কথা তো বলাই যায় না। আমার মা তো মানে পপি বলতে অজ্ঞান, যেহেতু আমি সবার ছোট ছিলাম, তো আমার বেশি খারাপ লাগে। মানে আমার মা যখন অসুস্থ হসপিটালে ছিলেন, আমি আসলে দেখতে পারিনি। আমি তখন অফিসের কাজে অফিসে ছিলাম। তো আমার মা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, ওই সময় যেদিন আমি চলে যাচ্ছি সেদিন আমার অফিসে যাচ্ছি, যাওয়ার আগে আমাকে সবাই, আমি বলছি আমার মাটাকে একটু দেখে যাই। তো দেখে যাওয়ার জন্য আমার মার কাছে গেছিলাম, দেখে আমার মা তখন ব্রেন স্ট্রোক হয়েছে, আমার সাথে কথা বলতে পারতো না, কিন্তু বড় বড় চোখ করে তাকিয়ে থাকতো। সে আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়েছিল। এটাই মনে হয় আমার কাছে শেষ দেখা। কারণ অফিস থেকে আসার পর শুনলাম আমার মা নাই, সে মারা গেছে। তো খুবই খারাপ লাগে। মা ছিল আমার আসলে একটা ছায়ার মতো, কারণ আমি আমার মাকে বন্ধুর মতো জানতাম। সুখে দুঃখে যে কোনো সময় মানে আমি মার কাছে ছুটে যেতাম। মনে হতো মা হচ্ছে আমার একমাত্র অবলম্বন। আজকে মা নেই, ভীষণ অসহায় লাগে। এত বড় হয়ে গেছি, মেয়ে বিয়ে দিচ্ছি, ছেলে বিয়ে দিচ্ছি, তবু মার জন্য কেন জানি খুব খারাপ লাগে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আম, আমার দাদু যখন ছিলেন তখন আমি খুব ছোট ছিলাম, অনেক অনেক ছোট ছিলাম। তো দাদু দাদুর সাথে কাটানো স্মৃতিগুলি আমার ঠিক মনে নাই, কারণ খুব ছোট ছিলাম তাই। তবে দাদুর অনেক ভালো ভালো বই ছিল, অনেক ধর্মীয় শিক্ষার বই ছিল। তো আমি ছোটবেলায় দাদুর একটা বই ছিল দি লর্ড অফ বুদ্ধা। তো ছোটবেলায় আমি এই বইটা পড়ে অনেক নৈতিক শিক্ষা পেয়েছি। ছোটবেলায় খুব পড়তাম আমার দাদুর বই, পালি ভাষার বইগুলোও পড়তাম। তো আমার দাদু চিটা ইউনিভার্সিটির পালি ডিপার্টমেন্টের চেয়ারপারসন ছিলেন, ওনাকে অনেকে চিনে। আমার এখনও আমার চিটা ইউনিভার্সিটির অনেক ফ্রেন্ডরা আমার দাদুর নাম বললে চিনতে পারে। আর আমার দিদার সাথে, <clears throat> দিদাকে আমি দেখেছি অনেক বছর, বড় হওয়ার পরেও আমি আমার দিদাকে দেখেছি। দিদার সাথে আমার অনেক স্মৃতি আছে। উনি একজন অত্যন্ত গুণী মানুষ ছিলেন, আমার দাদুও গুণী মানুষ ছিলেন, আবার আমার দিদাও খুব গুণী মানুষ ছিলেন। খুব সুন্দর সেলাই করতে পারতেন, সেলাই করে জামা টামা বানিয়ে দিতে পারতেন, জামা ডিজাইন করে দিতে পারতেন। তো <clears throat> দিদার সাথে খুব গল্প হতো ছোটবেলায়। দিদার পাশে শুয়ে, এক খাটে দিদার পাশে শুয়ে কার্টুন দেখতাম, টিভি দেখতাম। দিদা একটা হিন্দি সিরিয়াল দেখতো, ওই সিরিয়ালগুলো দেখতাম। এছাড়াও দিদার সাথে অনেক গল্প হতো।
তো পরে হচ্ছে আমি যখন আরেকটু বড় হই, আঠারো পনেরো কি ষোলো বছর বয়স ছিল আমার, তো তখন আমার দিদা পরলোক গমন করেন। তো তখন ওই সময়টা আসলে খুব খারাপ ছিল আমার জন্য, আমার খুব খারাপ লেগেছে যে দিদা আমাদের আমাদেরকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ, আমার ঠাকুমা আমার ঠাকুমাকে দেখার জন্য আমি প্রতি সপ্তাহে বাড়িতে যেতাম, প্রতি সপ্তাহে বাবার কাছে বায়না করতাম যে ঠাকুমাকে দেখতে যাব, ঠাকুমাকে দেখতে যাব এরকম। তো যখন বাড়িতে যেতাম তখন ঠাকুমা বিস্কুট নিয়ে আসতো, চা বানিয়ে আনতো, তারপর পিঠা খাওয়াতো, পিঠা বানাতে পারতো, পিঠা খাওয়াতো, মাঝে মাঝে রুমালও বানিয়ে দিত, সেলাই খুব ভালো সেলাই করতে পারতো রুমাল, তো রুমালও দিত। তো ঠাকুমার সাথে যখনই গ্রামে যেতাম ঠাকুমার সাথে খুব গল্প হতো, মনের কথা হতো। ঠাকুমা বলতো যে আমাদেরকে খুব মিস করে, কারণ আমরা শহরে থাকি আর উনি গ্রামে থাকে। তো ঠাকুমার সাথেও আসলে অনেক স্মৃতি ছিল। পরে ঠাকুমা যখন যেদিন অসুস্থ ছিলেন সেদিন আমরা অনেক একদম দৌড় দিয়ে শহর থেকে গ্রামে চলে যাই। পরে আমার ঠাকুমা অসুস্থ হয়ে পরে পরলোক গমন।